আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, আজকে খুব আনন্দের বিষয় নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। সবাইকে আন্তরিকভাবে মুবারকবাদ। হাদিসের মধ্যে এসছে যে স্ত্রী তার স্বামীকে এক লোকমা খাইয়ে দেয়, ভাত খাবার এক লোকমা খাইয়ে দেয়, আল্লাহ তাবারক তাআলা সেই স্ত্রীর পিছনে সগীরা গুনাহ সব মাফ করে দেয়। আপনাকে বলছি, যারা ভিডিওটা দেখছেন, আপনার বিবি কি আপনাকে এক লোকমা ভাত খাইয়ে দেয়, গালে দেয়? দেয়নি, তাই না? দেয়নি। কি করে দিবে? সারাদিন বিড়ি খাচ্ছেন, সারাদিন বিড়ি খেয়ে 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 ঘরটা এমন গন্ধ করে ফেলেছে, ঘরে ঢোকাই যাচ্ছে না। পেঁয়াজ আর রসুন খেতে মসজিদে নামাজ পড়তে নিষেধ আছে, ফারিস্তারা কষ্ট পায়। আর আপনি বিড়ি খেয়ে গেছেন, বিড়ি খেয়ে গিয়ে চাচাদের পাশে দাঁড়িয়েছেন, আর যখন সাজদায় যায় সব মুখগুলো একসাথে, নাকগুলো একসাথে, আর বলছে সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আলা, ফকাস করে সেই বিড়ির গন্ধটা ওর নাকে চলে গেছে। বুঝতে পারছেন? এই ছি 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 ছি। ও নামাজ পড়তে পড়তে এরপর যখন নামাজে দাঁড়ায়, ও দেখে দাঁড়ায় সেই কলিমুদ্দিন সে বিড়ি খায়, ও আছে না নেই, ও থাকলে ওর পাশে আমি দাঁড়াবো না, এত গন্ধ টেকা যায় না। আপনি যেখানে পানি খেলেন, আপনার বিবি ওখানে মুখ দিয়ে পানি খায় না, কারণ বিড়ির অত গন্ধ হলে খায়। পরিষ্কার পরিচ্ছন্নতা হবে। আল হায়াউ কানা জামিয়া, লজ্জা ইমান, এটা ইমানদারের অঙ্গ, ইমানের অঙ্গ। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। উর্দু কিতাবে লেখা আছে, বাদান কো নাজিস না করো, শরীরকে অপবিত্র করিও না। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমরা সব খারাপই দূর করে ফিরে আসি আল্লাহর পথে, কোরআনকে আঁকড়ে ধরি। বলছে লিতুখরিজান নাস মিনাজ জুলুমাত ইলান নূর। লিতুখরিজা মুসলমান, লিতুখরিজা হিন্দু, লিতুখরিজা আদিবাসী, লিতুখরিজা বাগদি, না, কারোর নাম নেই। লিতুখরিজা নাস, সারা পৃথিবীর মানব জাতি যদি কোরআনকে আঁকড়ে ধরে, মিনাজ জুলুমাত ইলান নূর, জুলুমাত মানে অন্ধকার, আর নূর মানে জ্যোতি, নূর মানে কোরআন, নূর মানে আলো, নূর মানে হেদায়েত। এই কোরআন পারবে তার আলোর দিকে টেনে নিয়ে আসতে। কোনো মানুষের বাতি যদি নিভিয়ে যায়, মোমবাতি বাতি যদি নিভায় যায়, বলছে এই কোরআন পারবে তার বাতিকে উন্মুক্ত করে দিতে, তার জীবনকে জ্বালিয়ে দিতে, জীবনকে মানে উত্তপ্ত করে দিতে, আলো যারা প্রতিফলিত করতে এই কোরআনই পারবে। আর আমরা কি করি? বলে কি বলে বার্থডে পার্টি, বার্থডে পার্টি কী হয়? ভালো একটা কেক আনলো, আনার পরে সে মোমবাতি জ্বালিয়ে সব দিকে এখানে একটা, এখানে একটা, এখানে একটা দিয়ে জ্বালিয়ে দিল, দিয়ে হ্যাপি বার্থডে টু you এরম বলতে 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 ফকাস করে ফুঁক দিল, মোমবাতিগুলো লিভিয়ে দিল। ওর বাতি নিভে গেছে, ওর ভবিষ্যৎ অন্ধকার। ওর বাতি জ্বলছিল, ফুঁক দিয়ে নিভিয়ে দিয়েছে। এসব করে কোনো কাজ নেই, মুসলমানের এসব কাজ নেই, মুসলমান এসব কাজ করবে না। মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, এসব কাজ করা যাবে না।